কলকাতার একটি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ১.৫ কোটি টাকারও বেশি প্রতারণা করার অভিযোগে Durgapur থানার পুলিশ কলকাতা থেকে গ্রেপ্তার করল এক ব্যক্তিকে। পুলিশের সূত্র থেকে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম অর্ণব দাস বর্মন। তিনি পশ্চিম মেদিনীপুর শহরের বাসিন্দা। এছাড়াও পুলিশের সূত্র থেকে আরও জানা গেছে, ধৃত ব্যক্তি গত ২০২৪ সালের শুরুর দিকে Durgapur থানার অন্তর্গত Durgapur ইস্পাত নগরীর দুই যুবককে কলকাতার একটি নামী বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে প্রায় ১ কোটি ৬০ লক্ষ টাকা নেয়। তবে ধৃত ব্যক্তি দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পরেও মেডিকেল কলেজে ভর্তি করতে পারেনি ওই দুই যুবককে। এরপরেই তারা বুঝতে পারে প্রতারণার শিকার হয়েছেন। এরপরেই Durgapur থানায় অর্ণব দাস বর্মনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্ত শুরু হতেই Durgapur পুলিশ হানা দেয় কলকাতায়। জানা গেছে, তদন্তের দায়িত্বে থাকা Durgapur থানার এএসআই নাজমুল হুদা কলকাতায় গিয়ে প্রতারক ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করে। আরও ৬ দিন ধরে নানা জায়গায় চলে তল্লাশি। পরে গোপন সূত্রে খবর পেয়ে কলকাতার পঞ্চসায়র থানা এলাকার একটি বহুতল আবাসনে হানা দেওয়ার পরেই বুধবার রাতে সেখান থেকে গ্রেপ্তার করা হয় অর্ণব দাস বর্মনকে। বৃহস্পতিবার ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে প্রতারণার টাকা উদ্ধারের চেষ্টা চালাতে চাইছে Durgapur থানার পুলিশ। এছাড়াও এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা সেই দিকটাও তদন্ত করে দেখতে চাইছে Durgapur থানার পুলিশ।